তো গাইস, আমি এখন লক্ষ্মীগঞ্জ বাজারের চৌমাথার মোড়ে আছি। আর চৌমাথা মোড়ে এখানে একটা ফলের দোকান আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের ফল আছে। আচ্ছা, আম কত করে কেজি যাচ্ছে কাকা?
আম ওটা 100 টাকা কিলো আম্রপালি, সরি আছে 120 টাকা কিলো।
আচ্ছা, এই লেবু?
15 টাকা পিস, চারটে 50 টাকা।
আচ্ছা, কলা ওই যে এক কলা কত?
চারটে 20, 5 টাকা।
4টা 20। আর আঙুর কেজি কত করে যাচ্ছে?
আঙুর 20 টাকা 100, 200 টাকা কিলো।
আচ্ছা, আপেল কত করে যাচ্ছে?
আপেল এটা ইন্ডিয়ান 250 টাকা, 100 টাকা কিলো, এটা 250 টাকা কিলো তুর্কির আপেল।
আর এই লেবু, কমলা লেবু?
কমলা লেবু 25 টাকা পিস।
আচ্ছা, বেদানা আছে? বেদানা কত করে যাচ্ছে?
বেদানা 250 টাকা কিলো।
250 টাকা কিলো। আচ্ছা, ওইটা কি ওই যে?
এটা আছে নাশপাতি, এটা আছে লাবলাব
ও, ওগুলো কত করে তাও?
পেঁপে 100 টাকা কিলো, 150 টাকা কিলো, 400 টাকা কিলো নাশপাতি।
আচ্ছা আচ্ছা, আর তোমার নামটা একটু বললে ভালো হতো।
বাবলু ফল ভালো।
আচ্ছা, খুব ভালো। কত বছর ধরে ব্যবসা করছো?
আমার 30 বছর,
হ্যাঁ, 30 বছর। বাহ, খুব ভালো।
আমার 51 বছর বয়স, আমি 20 বছর বয়স ব্যবসা করি।
আচ্ছা, খুব ভালো। তো এখানে একটা সুন্দর একটা মুহূর্ত আমি তৈরি করলাম, দেখতেই পাচ্ছেন। আর এই মানুষটা 51 বছর ধরে ব্যবসা করছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Hello guys, welcome to my YouTube channel Tushar Pal. আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো গুড মর্নিং সবাইকে জানালাম। তো আজকে ব্লগটা আমি শুরু করছি। আর আপনারা কেমন আছেন বলুন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখবেন, like, comment, share and subscribe অবশ্যই করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি এখন লক্ষ্মীগঞ্জ বাজারে। তো আমি এসেছি, তো সকাল যেহেতু হয়ে গেছে, তো আমি ফার্স্ট চা দিয়ে শুরু করলাম। গাইস,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি এই দাদার দোকানে চা খাবো। আর এই দাদার নাম জিজ্ঞাসা করলাম। দাদা, তোমার নামটা একটু বললে ভালো হতো। কি নাম? কালুদা। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? কতদিন ধরে এই চায়ের দোকান তুমি মানে ব্যবসা করছো? 40 বছর। বাহ, ভালো। তো এই দাদার দোকানে আমি চা নিলাম, সকালবেলা চা দিয়ে শুরু করলাম। আর এই দাদার দোকানে চা ভালো, সবাই আসে চা খেতে।
তো গাইস, আমি এই মুহূর্তে আছি এখন চন্দননগর স্ট্যান্ড ঘাট। আর সামনে জোসেফ জলশ্রী আছে, সরি জলশ্রী আছে। এই সামনেটা আমি মানে বসে আছি। আর এখানকার মানুষজন এখন হাঁটতে বেরিয়ে গেছে, আর অনেকে গল্প অভিযোগ করছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মানে ভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর লাগছে সকালের মানে ভিউটা। আর সামনে জলশ্রী আছে, খুব সুন্দর ভিউ। আর এখানে কোকিলের আওয়াজ, পুরো সকালটা পুরো মানে দারুণ এখানে সময় কাটে সকালবেলা। গাইস, আমি এখন চলে যাব দেখি চন্দননগরে যে রবীন্দা আছে, সেই রবীন্দার চায়ের দোকানে যাব। আপনারা সঙ্গে থাকবেন, আমি আরও আপডেট দেবো আপনাদেরকে। তো গাইস, কত সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা স্কুল মানে যাবে আর কি, আর এদের বাসও চলে এসছে। আর এখানে এত সুন্দর মুহূর্ত সকালবেলাটা দেখুন, এখানে ফটোশ্যুট হচ্ছে। আর এখানে দেখুন স্ট্যান্ডের জায়গাটা সত্যি মানে অনেক আলাদা, মানে দারুণ জায়গা। তো গাইস, আমি এখন যাচ্ছি রবীন্দ্র চায়ের দোকানে। আর এখানে এই মানুষটাকে তো যে কেউ চেনে। আর এই মানুষটাকে দেখলে একটাই কথা আমি বলবো যে টাকায় গান্ধীর ছাপ আর টাকায় দুনিয়ায় বাপ, এটা তো মানতে হবে বস। এত সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এলাম, দেখুন কত সুন্দর লাগছে। আর চন্দননগরে এত সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এলাম, দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে গাছে টিয়া পাখির আওয়াজ।
হ্যাঁ, আমি চলে এসেছি এখন রবীন্দ্র চায়ের দোকানে। এখানে রবীন্দ্র, আর এটা হচ্ছে রবীন্দ্র চায়ের দোকান, ঠিক আছে? চন্দননগরে 1 নম্বর চা, সবাই এই দোকানে আসে। রবীন্দ্র, একটা চা দাও তো। চা ঢালায় একটা স্পিড দেখলেন আপনারা। তো গাইস, এখন ঘড়িতে বাজে 7:25। তো আমি এখন যেহেতু সকালবেলা চা খাওয়া হয়ে গেল, এখন ভাবছি টিফিন করব। দেখি সামনে যদি কোনো দোকান খোলা পাই তো অবশ্যই আমি সেখান থেকে টিফিন করব। তো গাইস, আমি এই মুহূর্তে আছি এখন চুনাগলির সামনে। আর চুনাগলির সামনে একটা ছাতুর দোকান আছে, তো সেই দোকানটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি এই চুনাগলির সামনে এই ছাতুর দোকান আছে, এই কাকার সঙ্গে আমি কথা বলবো। আচ্ছা কাকা, তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ, তোমার নাম?
কি প্রোগ্রাম কি আগে বলো।
হ্যাঁ, তো কাকা তোমার নাম কি?
প্রকাশ
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বক্সিগলি। বক্সিগলি। বক্সিগলি মিষ্টি নগর।
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে কাকা? তোমার বাড়িতে কে কে আছে ফ্যামিলি মেম্বার?
একটা ছেলে আছে, মেয়ে আছে, দু মেয়ে আছে।
আচ্ছা, ছেলে ছেলে পড়াশোনা করে? আচ্ছা, আর বলছিলাম যে তোমার কাছে এই যে ছাতু গ্লাস কত করে যাচ্ছে?
ওটা 25 টাকা আছে, 20 টাকা আছে, 15 টাকা আছে, 10 টাকা আছে।
ও আচ্ছা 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 কাকা, তুমি কত বছর ধরে এই ছাতুর ব্যবসা করছো?
এটা হচ্ছে 20 বছর।
20 বছর ধরে তুমি করছো? আচ্ছা, তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই কাকা 20 বছর ধরে ব্যবসা করছে ছাতুর ব্যবসা। আর এখানে ছাতু সবাই আসে খেতে, খুবই ভালো। আর এখানে সকালবেলা সুন্দর একটা মুহূর্ত আমি তৈরি করলাম আপনাদের সামনে, দেখুন। তো গাইস, আমি এখন লক্ষ্মীগঞ্জ বাজারের চৌমাথার মোড়ে আছি। আর চৌমাথা মোড়ে এখানে একটা ফলের দোকান আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের ফল আছে। আচ্ছা, আম কত করে কেজি যাচ্ছে কাকা?
আম ওটা 100 টাকা কিলো আম্রপালি, সরি আছে 120 টাকা কিলো।
আচ্ছা, এই লেবু?
15 টাকা পিস, চারটে 50 টাকা।
আচ্ছা, কলা ওই যে এক কলা কত?
চারটে 20, 5 টাকা।
4টা 20। আর আঙুর কেজি কত করে যাচ্ছে?
আঙুর 20 টাকা সব, 200 টাকা কিলো।
আচ্ছা, আপেল কত করে যাচ্ছে?
আপেল এটা ইন্ডিয়ান 250 টাকা, 100 টাকা কিলো, এটা 250 টাকা কিলো, তুর্কির আপেল।
আর এই লেবু, কমলা লেবু?
কমলা লেবু 25 টাকা পিস।
আচ্ছা, বেদানা আছে? বেদানা কত করে যাচ্ছে?
বেদানা 250 টাকা কিলো।
250 টাকা কিলো। আচ্ছা, ওইটা কি হয়েছে?
এটা আছে নাশপাতি, এটা আছে লাবলাব
ও, ওগুলো কত করে তাও?
পেঁপে 100 টাকা কিলো, 150 টাকা কিলো, 400 টাকা কিলো নাশপাতি।
আচ্ছা, তোমার নামটা একটু বললে ভালো হতো।
বাবলু ফলওয়ালা।
আচ্ছা, খুব ভালো। কত বছর ধরে ব্যবসা করছো? হ্যাঁ, 30 বছর। বাহ, খুব ভালো।
আমার 51 বছর বয়স, আমি 20 বছর বয়স ব্যবসা করি।
আচ্ছা, খুব ভালো। তো এখানে একটা সুন্দর একটা মুহূর্ত আমি তৈরি করলাম, দেখতেই পাচ্ছেন। আর এই মানুষটা 51 বছর ধরে ব্যবসা করছে। না বলছি, ডালের শাঁস কত করে যাচ্ছে? 4টে 20 টাকা। আচ্ছা, আর ডাব কত করে? একটা ডাব কত করে? 70-80। ও, আর এটা হচ্ছে রথতলা মোড়। আর এখানে এক সুন্দর একটা মুহূর্ত তৈরি করলাম গাইস, দেখতেই পাচ্ছেন। আর এখানে এত সুন্দর একটা ভিউজ। এখন এই মুহূর্তে আছি লক্ষ্মীগঞ্জ কাপড়পট্টিতে, আর এখানে জগদ্ধাত্রী পুজো হয় দেখুন। আর পাশে আছে কচুরির মানে ডালপুরির দোকান। তো গাইস দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এসেছে। আর এই ডালপুরির দোকানে সকালবেলা ভিড় হয়, আর অনেকে কচুরি খেতে আসে, মানে ডালপুরি খেতে আসে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মুহূর্ত। আচ্ছা দাদা, তোমার নামটা কি? তোমার নাম কি?
রবীন্দ্র রায়।
আচ্ছা, তোমার বাড়ি কোথায় দাদা?
এলাপুরা।
আচ্ছা, তোমার বাড়িতে ফ্যামিলি মেম্বার কে কে আছে?
বাবা আছে, মা আছে, দাদা আছে, ভাই আছে, সবই আছে।
আচ্ছা, আর দাদা বলছি, তুমি এই ডালপুরি ব্যবসা কত বছর ধরে করছো?
এটা তোমার রানিং 64 চলছে, 64 বছর, 64 বছর রানিং।
একটু জোরে বলো। 64 বছর। আচ্ছা, রানিং। আচ্ছা, তো গাইস আপনারা সবই শুনেছেন। আর এইখানে দেখতেই পাচ্ছেন এই দাদাটা মানে উনুনের সামনে এতক্ষণ ধরে কাজ করে, সবসময় থাকতে হয়, আর এতগুলো আপনারা বুঝতেই পারছেন। এই বয়স্ক মানুষটাও কাজ করে, এই দাদাটাও দেখতে পাচ্ছেন কাজ করছে। আর এই দাদা মানে কোনো কাস্টমার আসলে তাকে তাড়াতাড়ি দিয়ে দেয় আর কি। আর এত সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এসেছি বন্ধুরা। আচ্ছা দাদা, ডালপুরি চারটে কত?
4টে 20।
4টে 20 টাকা। আচ্ছা, তা তুমি আমাকে দুখানা ডালপুরি দাও।
খাবে?
হুম হুম খাবো। তো গাইস, এই দোকানটা আপনারা আসবেন, এই দোকানে সত্যি কথা বলতে তরকারি বলো ডালপুরি বলো খুব ভালো হয়, আপনারা অবশ্যই আসবেন। আর দোকানটা চিনে রাখুন, দোকানটা আমি আপনাদেরকে বলছি লক্ষ্মীগঞ্জ কাপড়পট্টি একদম পাশে, মানে যেখানে জগদ্ধাত্রী পুজো হয় তার পাশে একদম। দেখে নিন দোকানটা আপনারা। গাইস, আমার এখন ডালপুরি খাওয়া হয়ে গেছে, আমি এখন মানে যাচ্ছি, দেখি কাজের দিকেও যেতে হবে। আর আপনাদের সামনে আমি আরও সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরবো, আপনারা দেখবেন। গাইস, আমি এখন আছি পালপাড়া ধরগলির সামনে, এখানে একটা মাছের দোকান আছে। তো আমি জিজ্ঞাসা করব যে কত কি মানে মাছের দাম আর কি কি মাছ আছে সেগুলো ইত্যাদি আমি জিজ্ঞাসা করব। তো সঙ্গে থাকুন, আর আরও সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সামনে তৈরি করছি। আচ্ছা দাদা, এই মাছটা কত করে কেজি?
এটা 200 টাকা কেজি
200 টাকা কেজি। এই মাছটার নাম কি?
বাটা মাছ।
বাটা মাছ। আচ্ছা, এই চিংড়ি মাছ কত করে যাচ্ছে কেজি?
এটা 35 টাকা শ, 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আচ্ছা, এখানে কি কাতলা আর রুই আছে?
কাতলা রুই 200 টাকা কেজি।
200 টাকা করে কেজি। আচ্ছা আচ্ছা গাইস, আমি এখান থেকে এখন যাব দেখি মাংসের দোকানে যাবো, দেখি মাংস আজকে মানে কত কি দাম আছে, কত করে কেজি আছে, একবার জিজ্ঞাসা করে নেবো। আচ্ছা দাদা, মাংস কত করে কেজি আছে আজকে?
290।
290 টাকা। হাই রেট তো, মানে গরমে তো
হ্যাঁ হ্যাঁ, এখন মালের রেট
পাওয়া যাচ্ছে না, তাই তো?
এই গরমে মালের অবস্থা খুব খারাপ।
আচ্ছা, তো গাইস, আমি এখন আছি মুন্সিপুকুর এই বাজারের দোকানে, সবজির দোকানে। আর এখানে কি কি দাম আছে সেগুলো একটু জিজ্ঞাসা করে নেবো। হ্যাঁ কাকা, এটা কি আলু?
S1 S1
হ্যাঁ, S1। কত করে কেজি?
28 টাকা কিলো।
আচ্ছা, পেঁয়াজ কত করে কেজি যাচ্ছে?
পেঁয়াজ এটা আছে 25, 30, 40।
আচ্ছা, আর ওই যে ফুলকপি কত করে একটা?
ফুলকপি 35, 30, 40, যেরকম নেবে ওরকম কপি হবে।
35, 35, 30, মানে এত দাম। আচ্ছা, এখানে শাকের আটিগুলো কত করে যাচ্ছে?
100-150 মতো আদা দিয়ে দাও।
এখানে শাকের আটিগুলো কত করে যাচ্ছে?
250 টাকা, পাট শাক 10 টাকা, কলমি শাক 5 টাকা, ওটা 250।
আচ্ছা আচ্ছা, আর এটা কি শাক?
ওটা জিরে শাক 5 টাকা আটি, এটা কলমি শাক 5 টাকা আটি, পুঁই শাক আটি নেই কিলো 30 টাকা।
আর পুঁই শাক আটি, আর পুঁই শাক আটি কত করে যাচ্ছে? এই যে পুঁই শাক।
ও, আর ভেন্ডি কত করে কেজি আছে? আমি ভিডিও তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে আম আছে, কাঁচা আম, পটল আছে, তারপরে গাজর আছে, বাঁধাকপি আছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এসেছি সকালবেলা। আর এই মন্দিরটা হলো শিব ঠাকুরের মন্দির, মুন্সি পুকুরে। সামনে মিষ্টির দোকান আছে ভবানী, এই সামনেই ভবানী মিষ্টির দোকান। আমি এই মুহূর্তে আছি হলদেডাঙ্গাতে আছি। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এদিকে গাড়ি যাচ্ছে। আর আজকে ওয়েদার বলছে মনে হয় বৃষ্টি নামতে পারে, আর যা গরম পড়েছে। ওয়েদারটা একবার বুঝতে দেখে নিন, এখানকার খালি ভিউজটা খালি দেখুন। হ্যাঁ গাইস, এত সুন্দর আমি একটা মুহূর্ত নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এই মাঠটার নাম হচ্ছে হলদিডাঙ্গা মাঠ। আর এখানে ফুটবল মানে প্র্যাকটিস করানো হচ্ছে, দেখুন আপনারা কত সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে এসেছি। আর এখানে ভোটের জন্য প্যান্ডেল করা, মানে মানে প্যান্ডেল করেছে এখানে। আর এখানে 20 তারিখে ভোট আছে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমি আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আসছি নতুন ভিডিও নিয়ে। বাই।